উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার নাগরাকাটায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভ এবং হামলার মুখে পড়েন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। ধাক্কাধাক্কি, এমনকি চটি ছোড়া হয় বিধায়ককে লক্ষ্য করে। গালাগালি, হামলা করা হয় তার গাড়িতে। এছাড়া গুরুতর জখম সহ রক্তাক্ত মালদহের বিজেপি সাংসদ খগেন মুর্মু। তাকে চিকিৎসার জন্য দ্রুত চালসার মঙ্গলবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে মাটিগাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বিধায়ক শংকর ঘোষ। এরই প্রতিবাদে ফেটে পড়ে রাজ্যের সর্বত্র বিজেপি কর্মী সমর্থকরা। নদিয়ার 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকেরা। যেখানে বিক্ষোভ আন্দোলনে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি। এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন সকলে। ঘটনার ফলে তীব্র যানজট সৃষ্টি হয় জাতীয় সড়কে। তাদের উদ্দেশ্যে ক্ষমা চেয়ে নিয়ে সাংসদ জানান, তৃণমূলের পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদের লেঠেল বাহিনী ইটলাঠি এবং ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর। এ রাজ্যে বিরোধী দলের একজন বিধায়ক কিংবা একজন সাংসদের নিরাপত্তাটুকু নেই। বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি বলেন, সম্প্রতি জলমগ্ন কলকাতায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল 11 জনের। রাজ্যের মুখ্যমন্ত্রী তখন ব্যস্ত ছিলেন পুজো উদ্বোধন নিয়ে, আর যখন উত্তরবঙ্গ ভাসছে তখন তিনি পুজো কার্নিভাল নিয়ে ব্যস্ত। কিন্তু বিজেপির সাংসদ হোক কিংবা বিধায়ক অথবা যে কোনো জনপ্রতিনিধি, তারা রয়েছে মানুষের পাশে। আর সেই মানুষের পাশে থাকতে গিয়ে তৃণমূলের চক্ষুশূল, কারণ নানা দুর্নীতির কথা উঠে আসছে, আর তাতে মানুষের ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে রাজ্যের শাসক দলকে। আজকের রক্তাক্ত ঘটনায় মানুষের উপর দায় চাপাতে চাইছে রাজ্যের শাসক দল, আর সাধারণ মানুষের মধ্যে ঢুকে এই হিংস্রতা দাঁড়িয়ে দেখছে পুলিশ প্রশাসন। তাই রাজ্যের শাসক এবং পুলিশের বিরুদ্ধেই সর্বত্র পথ অবরুদ্ধ হবে বলে দাবি আন্দোলনকারী বিজেপি নেতৃত্বের।
অবরোধ এবং আগামী দিনে কি কর্মসূচি আছে?
আগামী দিনে
দেখুন, হঠাৎ করে অতিবৃষ্টিতে উত্তরবঙ্গে যে মানুষ বিপর্যস্ত, তাদের ত্রাণ নিয়ে রাজ্য সভাপতির নেতৃত্বে আমাদের সাংসদ বিধায়করা গেছিলেন। সেই ত্রাণ পরিষেবা দিতে গিয়ে জেহাদি বাহিনী, সেই কাশ্মীরের পাথরছোড়া বাহিনী অতর্কিতে আক্রমণ করে, আর সেই আক্রমণে প্রচণ্ড রক্তাক্ত, তার প্রাণের সংশয় দেখা দিয়েছে আমাদের বাংলার যে হুইপ পার্লামেন্টারি খগেন মুর্মু, তিনি একজন আদিবাসী সম্প্রদায়ের নেতা। সেই আদিবাসী সম্প্রদায়ের নেতাকে মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, গল গল করে রক্ত পড়ছে। এই অবস্থা, তার প্রাণ সংশয়। তাই আমরা চিন্তিত আছি, মর্মাহত। একটা গণতান্ত্রিক রাজত্বে মমতা ব্যানার্জির ইশারায় এগুলো হচ্ছে। তিনি একদিকে কার্নিভালে মেতে আছেন, নাচ গান করছেন ভাঙা গলায়, তিনি দেখাচ্ছে উনি সব জানেন, সব ভাষা জানেন, গান জানেন, বাজনা জানেন, নাটক জানেন, অনেক কিছু জানেন। কিন্তু বাংলার যে মূল দায়িত্ব মুখ্যমন্ত্রীর, তিনি শাসন ত্রাণের ব্যবস্থা করুক। আজকে মোদিজি এবং কেন্দ্র সরকার সেখানে তার স্পেশাল টিম নিয়ে মানুষকে উদ্ধার করছে আর উনি গান করছেন। এ কাহিনী সেই নিরোর কাহিনীর মতো হচ্ছে। তাই আমরা যে ঘটনা ঘটেছে অগণতান্ত্রিক, যেভাবে অত্যাচার নেমে এসছে, এটা কোনো ইতিহাসে এরকম দুর্ঘটনা ঘটেনি। আর সেই ঘটনার প্রতিবাদ করে আমরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলাম। আগামীকাল একই বিক্ষোভ চলবে 11টা থেকে।
কোথায় কোথায় চলবে, কি কি?
সব জায়গাতেই চলবে।